নাস্তার ডিজাইনটা ধরুন কত সুন্দর হয়েছে, আর একেবারে সফট, নরম তুলতুলে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। এখন যা রোদ গরম পড়েছে, আর এই রোদ গরমে তেল মশলা ছাড়াই আজকে আপনাদের আমি খুবই সহজভাবে একেবারে স্বাস্থ্যকর একটা নাস্তা বানিয়ে দেখো, যেটা বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। আর বাচ্চাদের তো এখন স্কুলে ছুটি চলছে, বৈকালবেলায় নাস্তাটা বানিয়ে নিতে পারবেন, দেখবেন দারুণ মজা করেই খাবে। তার জন্য এখানে আমি 1 কাপ চিঁড়ে নিয়েছি, এই যে চিঁড়েটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর যতটা চিঁড়ে নিয়েছি তার হাফ দিয়ে দেবো সুজি, এই হাফ দিয়ে দিয়েছি সুজি। চা চামচের হাফ চামচ লবণ, স্বাদ মতো লবণটা দিয়ে দিবেন। আর চা চামচের 1 চামচ চিনি, চিনিটা আপনারা বাদ দিতে পারেন, তবে একটু যদি চিনি দেওয়া হয় তাহলে এই নাস্তাটা বেশি ভালো লাগে খেতে। এবার সব কিছু খুব ভালো করে গুঁড়ো করে নেব। খুব ভালো করে আমি গুঁড়ো করে নিয়েছি। এই যে এখানে আমি গরুর দুধ নিয়েছি 1 কাপ, আর দুধটাকে গরম করে নিয়েছি। এবার গরম দুধ অল্প অল্প দিব আর মেখে নেব। একটু নরম করে মাখতে হবে, সুজিতে চিড়াতে কিন্তু পানি টানে। যখন রেস্টে রাখবো তখন পানিটা টেনে নেবে। গরম দুধ দিয়েছি, তাড়াতাড়ি সুজিটা ফুলে যাবে। পুরো 1 কাপ এখানে দুধ পুরোটাই দিয়ে দিয়েছি। এখন একটু নরম মনে হচ্ছে, কিন্তু রেস্টে রাখবো তখন শক্ত হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। ডোটা রেস্টে রাখা 5 মিনিট হয়ে গেছে। এবার ভালো করে মেখে নেব। এবার চা চামচের 1 চামচ মতন দিয়ে দেবো ঘি। এই ঘিটা দেওয়ার কারণে নাস্তাটা অনেক সফট হবে। এই খুব ভালো করে মেখে নিয়েছি, এরকম সফট হবে। এখান থেকে অল্প অল্প নেবো। এবার এই যে এই সাইজ করে নিচ্ছি, হাত দিয়ে গোল করে নিই। প্রথমে এইভাবে গোল করে নিয়েছি, একটু লম্বা করে নিই, যে এইরকম করে নিই। বানানো খুবই সহজ, দেখতেও ভালো লাগছে। সব নাস্তাগুলো আমি এইভাবে রেডি করেছি। চুলোতে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিয়েছি পানি। ঢাকা দিয়ে পানিটাকে গরম হতে দেবো। আর এখানে আমি একটা থালা নিয়েছি ছিদ্রওয়ালা, এই থালাতে কিন্তু একটু তেল মাখিয়ে নিয়েছি যাতে নাস্তাটা লেগে না যায় তার জন্য। এবার নাস্তাগুলো দিয়ে দেবো। সব নাস্তাগুলো থালাতে নিয়ে নিয়েছি, আর এদিকে পানিটাও ফুটে গেছে। এবার থালাটা বসিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে 6 থেকে 7 মিনিট জাল করে নেব। 6 মিনিট আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি, আর দেখেন কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর ফুলে মোটা হয়ে গেছে। আর চুলো থেকে নামিয়ে নেব। এখন চাইলে এটাকে আপনারা ঠান্ডা করে এমনি টমেটো সসের সঙ্গে খেতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগবে। তো এটাকে আরও বেশি মজাদার করার জন্য আমি একটু তেলে পারবো, তার জন্য একটা চাটু বসিয়ে দিলাম। সামান্য একটু চা চামচের হাফ চামচ মতন ঘি দিয়ে দেবো, এই যে এতটা। ঘিটা গরম হয়ে গেছে। এবার চা চামচের হাফ চামচ দিয়ে দিচ্ছি রাই। এবার দিয়ে দিচ্ছি একটু কারি পাতা। ঘরে যদি কারি পাতা থাকে তাহলে দিবেন, আর না থাকে তো বাদ দিতে পারেন, দিলে খেতে ভালো লাগবে। অল্প একটু দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। বাস, আর কোনো কিছু মশলা লাগবে না। একটু হালকা করে ভেজে নিব।
এবার এই নাস্তাগুলো দিয়ে দেবো। আর চুলোর ওপরে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, হালকা আছে, এটাকে একটুখানি নেড়ে নিলে পরে হয়ে যাবে। খুব বেশি যদি চুলোর উপরে রাখেন তাহলে আবার শক্ত হয়ে যাবে নাস্তাটা। এই নাস্তাটা হয়ে গেছে। এবার দেখেন নাস্তাটা দেখতে কতটা লোভনীয় লাগছে। এই যে দেখেন, তাহলে ভাবেন খেতে কতটা মজার হবে। নাস্তার ডিজাইনটা ধরুন কত সুন্দর হয়েছে, আর একেবারে সফট, নরম তুলতুলে। নাস্তাটা আমি টমেটো কেচাপের সঙ্গে খাচ্ছি, আপনারা চাইলে টমেটো চাটনির সঙ্গে খেতে পারেন। এতটা মজার হয়েছে, একবার যদি না বানিয়ে খান তাহলে বুঝতে পারবেন না, একবার যদি বানিয়ে খান তাহলে এটা প্রতিদিনই বানিয়ে খাবেন, এতটা মজার এটা। আর দেখলেন তো সুজি আর সামান্য চিঁড়ে দিয়ে কত সহজে এই নাস্তাটা বানানো গেল। আশা করছি আজকের এই নতুন ধরনের নাস্তা রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।